আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো সফেদা গাছ। এই গাছটি বাংলাদেশে প্রচুর পরিমাণে হয়ে থাকে। এখানে যে গাছটি বপন করা হয়েছে সেটি ছাদ বাগানে করা হয়েছে। এখানে সফেদার বেশ কিছু ফল ধরেছে। এই গাছটি মূলত দুইভাবে হয়, বীজ থেকে হয় এবং কলমের চারা থেকে হয়। তবে বীজের চারা থেকে ফলন আসতে অনেক দেরি হয়, সেক্ষেত্রে কলমের চারা থেকে আপনার ফলনটা খুব দ্রুত পাওয়া যায়। এই গাছের উৎপত্তি সম্পর্কে বলতে গেলে আমরা যতদূর জানি যে দক্ষিণ আফ্রিকায় এই গাছটির প্রথম উৎপত্তি দেখা যায় এবং বাংলাদেশে উত্তরোত্তর এটার আমদানি করা হয়। এই যে সফেদা ফল, এটা আমাদের খুব উপকারী একটি ফল। এটা ফলটি পাকলে খুব সুমিষ্টি হয় এবং এর এই ফলের অনেক ঔষধি গুণও রয়েছে। আপনার ক্লান্তি ভাব দূর করে, ব্লাড প্রেশার হাই করে, অপুষ্টি দূর করে। আপনারা চাই।